Could I just prove history?
বিসমিল্লাহির রহমানির রহিম। Hello guys, welcome to my channel Tulip Official seventy seven. আজকে আপনাদের দেখাবো ইউরোপিয়ান গ্রেডের রোলেক্সের একটা হেভি স্টাইলের হেভি ফিনিশিংয়ের একটা ঘড়ি। চলেন আনবক্সিং শুরু করি। এটা আমার ফার্স্ট ভিডিও। এটা রোলেক্সের একটা Submarine one two four zero six zero একটা মডেলের ঘড়ি। এটার কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। আর বাজেট হচ্ছে এটা পনেরো থেকে বাইশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। পুলিশ প্লাজা থেকে আপনারা নিতে পারেন, বিশ্বস্ত দোকান থেকে। আর এটা অনেকটা ইউনিক, অনেকটা কোয়ালিটি সম্পন্ন একটা ঘড়ি। এটা আপনাদের যে কপি ঘড়ি আছে রোলেক্সের, তাও দেড় লাখ টাকা, অরিজিনালটা তো বাদই দিলাম, কিন্তু এইটা কপি এবং অরিজিনালের মতোই ফিনিশিং এবং কোয়ালিটি সম্পন্ন থাকবে। এটা ইউরোপিয়ান গ্রেডের খুবই ভালো মানের একটা ঘড়ি।